হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আপনাদের ফোন মেমোরিকে কিছুটা হলেও হালকা করবেন, অর্থাৎ আপনার ফোন মেমোরিটিকে ফুল হওয়া থেকে রক্ষা করবেন। তো যদি জানতে চান এই অসাধারণ টিপসটি সম্পর্কে, তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্স, দেখবেন যে অনেক সময় আমাদের ফোনে ফাইলগুলো ডুপ্লিকেট থাকে, সেটা হতে পারে অডিও, ভিডিও বা ফটোস। তো এগুলা কিভাবে হয়, দেখবেন যে অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপে কাউকে কোনো ফটো সেন্ড করলে সেই ফটোটি ডুপ্লিকেট হয়ে আপনার ফোনেই থেকে যায়, অর্থাৎ এটি কিন্তু ফোন মেমোরিকে কিল করে। তো এইগুলা রিমুভ করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন কিভাবে এবং কোথা থেকে সেটা বলবো ভিডিওর শেষের দিকে। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটিকে করবেন সেট। তো এই অ্যাপ্লিকেশনটিকে সেট করার জন্য আপনি সিম্পলি অ্যাপ্লিকেশনটিকে করুন ওপেন। ওপেন করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনি নিচের দিকে পেয়ে যাবেন let's go. আপনি জাস্ট এই লেটস গোতে একবার ক্লিক করবেন। লেটস গোতে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এই ধরনের আরও একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি একবারে নিচের দিকে পেয়ে যাবেন গট it let's start. তো আপনি জাস্ট এই গট it let's স্টার্টে ক্লিক করবেন। গট it let's স্টার্টে ক্লিক করার পরে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের আরও একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনি পেয়ে যাবেন scan audio, scan video, scan picture, scan document এবং ফুল ডুপ্লিকেট স্ক্যান। অর্থাৎ আপনার ফোনে ডুপ্লিকেট অডিও থাকতে পারে, ডুপ্লিকেট ভিডিও থাকতে পারে বা ডুপ্লিকেট পিকচার থাকতে পারে। এগুলো আপনার ফোন মেমোরিকে কিন্তু ফুল করে রাখে। তো আপনি যদি জাস্ট এই ডুপ্লিকেট ফাইল বা পিকচার বা অডিও ভিডিও যেটাই হোক এগুলাকে রিমুভ করে রাখেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটি আর ফুল হবে না বা অনেকাংশে হালকা থাকবে, অর্থাৎ আপনার ফোন মেমোরিটি অনেকাংশেই খালি থাকবে। তো এর জন্য আপনি যদি ইন্ডিভিজুয়ালি জানেন যে আপনার কোন ফাইলটি আপনার ডুপ্লিকেট আছে, লাইক ফটো, ভিডিও বা অডিও হতে পারে, সেগুলো আপনি ইন্ডিভিজুয়ালি স্ক্যান করে নিতে পারেন, অথবা আমি রিকমেন্ড করব আপনি ফাইল ফুল ডুপ্লিকেট স্ক্যান এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। ঠিক এইভাবে দেওয়ার পরে আপনি জাস্ট এই স্ক্যান নাওতে ক্লিক করবেন। তো স্ক্যান নাওতে ক্লিক করার পরে একটু সময় দিবেন, দেখবেন যে সবগুলাই আপনার এগুলা আপনার ফাইলগুলোকে আপনার স্ক্যান করেছে, অর্থাৎ এখানে যেগুলা যেগুলা ডুপ্লিকেট আছে সেগুলোকে টিক মার্ক দিয়ে দিয়েছে। দেখেন আমার ফোনে এইসব ফাইলগুলো কিন্তু ডুপ্লিকেট আছে। তো এখন জাস্ট আপনি এগুলাকে রিমুভ করার জন্য এই পাশে দেখেন ডিলেট নাও, এই ডিলেট নাও অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ডিলেট নাও অপশনটিতে ক্লিক করার পরে কনফার্ম ডিলিট এবং ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখবেন যে আপনার ফোনের সমস্ত ডুপ্লিকেট ফাইলগুলো এখন আপনার সিঙ্গেল হয়ে গেছে, অর্থাৎ রিমুভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, নিঃসন্দেহে দারুণ একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোন মেমোরিকে খালি রাখার জন্য যথেষ্ট হেল্পফুল হবে আশা করি। তো এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি আপনারা করবেন ডাউনলোড। তো অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য আপনি সিম্পলি চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে আপনি সিম্পলি সার্চ করবেন ডুপ্লিকেট ফাইলস ফিক্সার লিখে। তো ডুপ্লিকেট ফাইলস ফিক্সার লিখে সার্চ দিলে দেখবেন যে এই অ্যাপ্লিকেশনটি এখানে আপনার চলে এসেছে। আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে করে নেবেন ইনস্টল। আর আমি অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনি চাইলে সেখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আপনাদের সাথে শেয়ার করার অসাধারণ একটি টিপস। তো আশা করি এই টিপসটি আপনাদের কাজে দিবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।